আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সকল ভাই ও বোনেরা অনেক ভালো আছেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো করবেন। তো আমরা আজকে এক ভাইয়ের খামার পরিদর্শন করতে আসছি। এটি হলো আমাদের বাড়ির পাশে আর কি, কুড়িগ্রাম জেলায়। তো আপনাদের যদি কারো এইরকম পাখি লাগে আর কি, বাজারিকা পাখি বা প্রিন্স পাখি, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা যে কোনো ওয়েতে পাঠিয়ে দিতে পারবো, যে কোনো জায়গা থেকে আপনারা নিতে চাইলে নিতে পারেন। তো আমরা আসেন এই ভাইয়ের সাথে কথা বলে দেখি কি বলে আর কিভাবে এগুলো আমরা লালন পালন করতে পারি। তো আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে আমাদেরকে আজকে আপনি পাখিগুলা দেখাবেন এবং পাখিগুলার মানে যে বিবরণ এগুলা আমাদেরকে জানাই দিবেন। আমাদের যে দর্শক যারা এগুলা পালতে চায় তো তাদের সুবিধার্থে আমরা আজকে আপনার এখানে আসছি, যে আমরা এগুলার বিবরণ জানার পর তাদেরকে জানিয়ে দেবো আর কি, কিভাবে লালন পালন করতে হয় বা দাম কীরকম বা কতদিন পর পর ডিম বাচ্চা দেয়। তো এগুলো বিষয় নিয়ে আলোচনা করব আপনার সাথে, দয়া করে আমাকে আপনি সাহায্য করবেন। তো শহীদুল ভাই, এই পাখিটার নাম কি আর এবং এটা কিভাবে লালন পালন করা লাগে একটু দয়া করে আমাদেরকে বলেন। আর এগুলা কতদিন পরে ডিম দেয় আর দাম কত করে, যদি কেউ নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন কি না এটাও বলবেন। কেননা আমাদের যদি কোনো দর্শক নিতে চায় আমরা আসলে আপনার সাথে যোগাযোগ করাই দিব আর কি। আপনার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদি ফোন করে তাহলে আপনি দিয়ে দিবেন অবশ্যই। তো এটার দাম কত কইরা আর কি,
এটার দাম, <clears throat> এটা বয়স অনুপাতে দাম হয়।
বয়স অনুপাতে দাম হয়?
হ্যাঁ, এটা আপনার যদি তিন চার মাসের বাচ্চার বয়স হয় তখন আপনার তিনশো থেকে চারশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, তিনশো থেকে চারশো টাকা জোড়া হয় তিন চার মাসের বয়সের বাচ্চা।
জি। হুম।
এগুলা কত মাস চলতেছে এগুলার বয়স?
এগুলো অ্যাডাল্ট, এগুলোর বয়স চলছে দুই বছরের কাছাকাছি।
দুই বছরের কাছাকাছি। তো এগুলার প্রাইস কত করে?
হুম। এগুলো আপনার দুই হাজারের উপরে পড়বে।
দুই হাজারের উপরে।
হুম।
মানে এখন এগুলা ডিম বাচ্চা আর কি দেয়, মানে নিয়ে যাওয়ার পরে ডিম দিবে, বাচ্চা দিবে।
এগুলা ডিম, হ্যাঁ ডিম দিবে, বাচ্চা ফুটাবে, ডিম দিবে, হ্যাঁ সাথে সাথে।
তো এগুলা কতদিন পর পর বাচ্চা ডিম দেয়?
এগুলো আপনার যদি ডিম দেওয়া একবার শুরু করে এক মাস পর পর শুরু করে।
এক মাস পর পর ডিম দেয়।
হুম হুম জি।
কয়টা করে ডিম দেয় ভাই?
এ, সর্বোচ্চ ছয়টা থেকে আটটা দেয় আমার।
ছয়টা থেকে আটটা দেয়।
হ্যাঁ,
মানে বাচ্চা তার মধ্যে টেকে পাঁচটা ছয়টা এরকম টেকে, তাতেই তো এনাফ।
এইরকম থেকে। হ্যাঁ, ব্রিডিং ভালো হলে ব্রিডিং এর উপরে নির্ভর।
হ্যাঁ, ব্রিডিং এর উপর নির্ভর করে।
হুম।
তো এখনো এটা ডিম দেয় নাই নাকি? না, এখনো ডিম দেয় নাই, তো দিবে।
না, ওটা ওটা দেয় নাই এখন।
যদি কেউ নিতে চান নিতে পারেন, মানে দুই হাজার টাকা অনলি এই জোড়ার দাম দুই হাজার টাকা। তো আমরা কুরিয়ারে দিতে পারবো। আর ডিসক্রিপশনে শহীদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওনার এখানে অনেক পাখি আছে, আর উনি কোয়েল পাখিও নিয়ে দিতে পারবে। যদি আপনারা কেউ বেশি কোয়েল পাখি নিতে পারেন বা চান তাহলে নিয়ে দিতে পারবে, সমস্যা নাই। তো আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যায়।
এই সময় ডিমটা দেয়নি।
তো আমরা আরেকটা দেখি নিচেরটা, এটা এইটা এইটা হইলো এই যে ডিম পারছে, তো ডিমটা দেখা যাচ্ছে না, দাঁড়ান, এই যে দেখা গেছে, দেখা গেছে।
ওর বাচ্চা যেটা প্রথমে দেখালাম তার বাচ্চা ডিম পাচ্ছে।
একটু ইয়ে করেন, হ্যাঁ ডিম পারছে কয়টা? পাঁচটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা ডিম পারছে, ডিম পাইরে উসুমে বসছে আর কি।
তবে যেটা দেখাইলাম তার বাচ্চা।
তার বাচ্চা এইটা যেটা দেখলেন উপরে, এটার বাচ্চা হইলো এইটা। এগুলা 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 কত কইরা? ওই একই দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই দাম।
দুই হাজার টাকা। এগুলারও বয়স মনে করেন যে দেড় দুই বছর হয়েছে না, এরকম হয়েছে।
হুম
তো ডিম বাচ্চা দিছে, ডিম দিছে, এখনো বাচ্চা দেয় নাই, দিবে আর কি কিছুদিনের মধ্যে। তো এগুলারও প্রাইস ওই রকম দুই হাজার টাকার মতো।
হুম।
তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। তো আমরা এরপরে এইটা দেখি, এইটা কি পাখি? এগুলা সবগুলা বাজারিকা না?
ওটা ওই সবগুলো বাজারিকার, ওই যে প্রিন্স পাখি আছে পাশেই।
মানে এগুলা হইলো ওই যে, এগুলা মূলত কার বাচ্চা, মানে কোনটার বাচ্চা? কোন প্রথম?
এগুলা এই যে প্রথম যে জোড়াটা দেখাইছি আমরা, হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা এগুলো সবগুলো।
হ্যাঁ এইটা এইটা প্রথম আনছেন আপনি, এর বাচ্চা এগুলা সবগুলা না?
হুম, সবগুলো আবার অ্যাডাল্ট হয়ে গেছে এখন।
এগুলা সবগুলার দাম তো এরকম। এখন অ্যাডাল্ট হয়ে গেছে সবগুলা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন, কেননা বেকার বাসায় বসে না থেকে যদি পাখিও পালন করেন তাও কিন্তু লাভ আছে, অনেক লাভবান হতে পারবেন। কারণ এগুলা পাখির দাম অনেক। আর মানুষ যারা শোপিস করতে চায় বাসার মধ্যে তারাও লালন পালন করতে পারেন। অনেক ভাই ও বোনেরা বলেছেন যে শোপিসের পাখি দেখতে চেয়েছেন আমার কাছে, তো আমি আজকে আপনাদের নিয়ে আসলাম শহীদুল ভাইয়ের এই এই ছোট্ট পাখির খামারে আর কি। তো ইনি এটা বড় করে করবে, তো সময় লাগবে হয়তো বা, আমাদেরকে জানাইছে শহীদুল ভাই। তো এখন আপাতত এরকমই আছে, ছোট্ট পরিসরে আর কি চালাইতেছে। তো এগুলার দাম তো ওই রকম দুই হাজার টাকার মধ্যে না?
জি জি।
এগুলা পালতে গেলে সামান্য এই যে এরকম একটা খাঁচা আর কি কি লাগতে পারে আর কি, ছোট খাঁচা একটা তিনশো টাকা দাম।
ছোট এই ছোট খাঁচা একটা লাগবে, তিনশো টাকা দাম। আর এই যে ডিম পাড়ার সময় হলে এই যে ব্যাঙ লাগবে,
ডিম পাড়ার সময় হইলে এরকম একটা ব্যাং লাগবে।
খাবার পাত্র, একটা পানির পাত্র।
আচ্ছা এগুলা খায় কি কি শহীদুল ভাই?
এগুলো খায়, বাজরিগার খায়, আপনার কাউন খায়, চিনা খায়, তারপরে ভাত খায়, শাক, হ্যাঁ বিভিন্ন ধরনের শাক সবজি খায়।
ভাতও খায়, বিভিন্ন ধরনের শাকসবজিও খায়।
হুম, ডিম খায়।
আচ্ছা আচ্ছা, ডিমও খায়, তাহলে তো ভালোই মাশাআল্লাহ।
হুম।
তো এগুলা তো খাবার দাবার এইরকম তিন বেলা দেওয়া লাগে না, এক বেলায় দিলে হয়?
এই যখন শেষ হয় তখন দিই আমরা।
মানে যখন শেষ হয়ে যায় খাবার তখন আপনি দিয়ে দেন, একবারে স্টকে থাকে।
হুম হুম।
সারাদিনে কতটুকু খায় তাও?
অল্প পরিমাণে, সামান্য, হালকা।
মানে হালকা পরিমাণে হইলে হয়, খাবারও অত খায় না না?
হুম, না না,
তাহলে মনে করেন যদি দুইটা পাখি কেউ পালতে চায় তাহলে কত টাকার খাবার লাগতে পারে মাসে?
তার এক কেজি খাদ্য কিনলেই হবে, একশো টাকার মতো হবে।
একশো টাকার মতো খাবার কিনলেই কিন্তু হয়ে যাবে না, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম।
ও তাহলে তো ঠিকই আছে। আর পানি তো একবার দিলে মনে করেন যে একদিন দেড় দিন পর পর চেঞ্জ করা লাগে, পানিটা প্রতিদিন চেঞ্জ করতে হবে।
না, পানিটা প্রতিদিন দিতে হবে। হুম, তারা গোসল করে তো।
ও গোসল করে এইখানে। আচ্ছা যাই হোক, এগুলা আমরা না দেখি তাহলে। এগুলা এগুলা কি পাখি?
প্রিন্স পাখি।
এগুলা হইলো প্রিন্স পাখি না? ওরে বাবা অনেক সুন্দর। তো এগুলা কিন্তু বাসায় শোপিস করার জন্য অনেক সুন্দর একটা জিনিস, প্রিন্স পাখি অনেক সুন্দর লাগছে।
হুম হুম।
এগুলা কত কয়টা করে বাচ্চা দেয়?
এগুলো চারটা ছয়টা এরকম।
চারটা ছয়টা।
হুম।
এগুলা একই জুলিয়ার বাচ্চা না, এগুলা অ্যাডাল্ট?
হ্যাঁ, এগুলো সব অ্যাডাল্ট, বয়স হয়ে গেছে, জোড়া দেওয়া মাত্রই ডিম দেবে।
ওরে বাবা একটু করে পাখি তাই আবার অ্যাডাল্ট। এগুলা জোড়া করে দিলেই ডিম পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এগুলার প্রাইস কত কইরা?
এগুলা অ্যাডাল্ট পাখিটা এক হাজার টাকা জোড়া বিক্রি করি, আর বাচ্চা যেটা সেটা পাঁচশো টাকা জোড়া বিক্রি করি।
বাচ্চা যেটা সেটা পাঁচশো টাকা জোড়া বিক্রি করে, আর যেটা অ্যাডাল্ট এটা হলো এক হাজার টাকা।
হুম, এক হাজার।
তো এগুলো নিয়ে গেলে তো কিছুদিনের মধ্যে ডিম দিবে না?
একে কিছুদিনের মধ্যে, দুই এক মাসের মধ্যে ডিম দিয়ে দেবে।
দুই এক মাসের মধ্যে ডিম দেবে।
খালি জোড়া করা যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা এক হাজার টাকা জোড়া নাকি?
হুম হুম।
আর যদি খাঁচা সহ যদি কেউ নিতে চায় তাহলে তো খাঁচা সহই নেওয়া লাগবে, কারণ খাঁচার দাম আলাদা দিতে হবে না?
খাঁচা নিলে খাঁচার দাম আলাদা দিতে হবে। হ্যাঁ, খাঁচা তিনশো টাকা।
আচ্ছা, খাঁচা সহই দিবেন আপনি নাকি?
খাঁচা, তারপরে পানি, হ্যাঁ পানির পাত্র, খাদ্যের পাত্র, এগুলোর দাম আছে।
তাছাড়া তো হুম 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 হুম
সব সেট মিলে সেই হিসাবে দাম ধরা হবে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো এক হাজার টাকা করে। এগুলা খালি জোড়া ধরাই দিলে ডিম দিবে। আচ্ছা, এগুলো ডিম পাড়ার মতো কোনো পাখি নাই?
হুম।
এই যে প্রিন্স পাখি, এই এইটাতে ডিম পারছে না?
ডিম পাড়া আছে, ভিতরে আছে, এই যে এটা তো দেখা যায় না। হ্যাঁ, আমরা ব্যাঙের মুখটা ঘুরিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো ভয় খায় পাখি, অন্য পাখি না না।
ও আচ্ছা, ভয় পাইলে আর ডিম দিতে চায় না, না এই জন্য সমস্যা। আসলে ভয় পাইলে হ্যাঁ হ্যাঁ, আরে খোদা,
দেখাইতে পারে, দেখা ওইদিকে, ওইদিকে ক্যামেরা, মোবাইলটা ওইদিকে নেন। দেখা যায় কি, দেখেন মোবাইলে দেখেন।
হ্যাঁ ভাই দেখা যায়, দেখা যায় অল্প একটু করে ডিম, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ, ছোট ডিম বাচ্চাও আছে একটা ছোট।
ওরে ওই যে হ্যাঁ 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 একটা বাচ্চা দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ। ইস, খালি ইয়াটা চোখটা উঠাইছে মনে হয়, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হোক, যাই হোক, দেখছি আমরা। তো এগুলাও তো
এখনো সবগুলো বাচ্চা, ওই দুইটা বুড়ানি আছে খালি।
এই এই দুইটা বুড়ানি, আর এখানে তো আরো বাচ্চা দেখতে পারতেছি মনে হয়, এদের বাচ্চা।
হুম। হ্যাঁ, ওগুলো সব ওদের বাচ্চা, ওগুলো এখন আলাদা করিনি। হ্যাঁ, আলাদা করার সময় পাইনি, তাতে বাচ্চা।
আরে খোদা, আলাদা করার সময় মানে দুইটা বাচ্চা দিছে না?
হ্যাঁ
আলাদা করার সময় পান নাই, এখনই আবার ডিম দিয়ে দিছে না?
হ্যাঁ
এগুলা মনে হয় আরো কম সময় ডিম পারে, পনেরো দিন বিশ দিন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, খালি একবার বাচ্চা ফুটালে মেল ফিমেল আলাদা করার সাথেই ডিম দিবে।
আরে খোদা,
একত্রিত আছে এই জন্য।
এই জন্য এরকম মেল ফিমেল আলাদা করার সাথে সাথেই ডিম দেবে।
হুম।
তো আপনারা যদি কেউ নিতে চান এভাবে নিতে পারেন, এই ছোট্ট পরিসরে এভাবে পাখির খামার করতে পারেন। বাজারিকা পাখি, প্রিন্স পাখি, আরো অন্যান্য জাতের পাখি পাওয়া যায়, কোয়েল পাখিও আছে শহীদুল ভাইয়ের এইখানে অনেকগুলা।
কোয়েল পাখিও আছে, যদি কেউ হাজারের উপরে নেয়
যদি হাজারের উপরে কেউ নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ কোয়েল পাখির আমরা ওইভাবে ভিডিও করতে পারি নাই, তারপরেও এটা করছি।
যোগাযোগ করতে পারে।
তো ওইটাতে শহীদুল ভাই কিছু বলতে পারেনি বা আমরা ভেতরে যাইতে পারিনি একটা সমস্যার কারণে, ওই পাখিগুলোর সমস্যা হয় তো, যার কারণে আমরা যাইতে পারি নাই। তো আমাদের চ্যানেলেই ভিডিওটা দেওয়া আছে, ওইটা ভিডিও তো আপনারা দেখে নিতে পারেন। ওই রকম সাইজের কোয়েল পাখি যদি কেউ নিতে চান বা ওর থেকে ছোট, মানে ওগুলো ভালো জাতের আর কি, তো তাহলে ওই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমরা বিস্তারিত বলে দেবো আপনাদের, সমস্যা নাই যে আপনারা কিভাবে কি করবেন কোয়েল পাখির। কেননা এখন কোয়েল পাখিগুলা এখনো ওই রকম ভাবে অ্যাডাল্ট হয় নাই, তো এই জন্য আর কি ভেতরে যাইতে পারিনি। পরে হয়তো কোনো সময় একদিন আসলে বা খাঁচায় তুললে আমরা আসতে পারবো, তখন আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি নেওয়ার কারো উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন দর্শক আছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আসবেন। আমরা এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকবো। এইটা ছোট বাচ্চা নাকি ভাই? এই যে যে এইখানে একটা আবার,
জি জি জি, ওটা ওটা দুই মাস বয়স হলো।
ওরে খোদা, একেবারে পিচ্ছি, এ তো ঠিক মতো নড়তেই পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আর আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা আমার সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।